আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বিষয়ে আজ আমরা নমুনা প্রশ্ন উত্তর দুই নিয়ে আলোচনা করব। এটি মূলত তোমাদের অ্যাসাইনমেন্ট ভিত্তিক কাজ, যেখানে প্রশ্ন বলেছে দম বৃদ্ধির ব্যায়াম, শক্তি বৃদ্ধির ব্যায়াম, গতি বৃদ্ধির ব্যায়াম, নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম, কোঅর্ডিনেশন বা সমন্বয়ের ব্যায়াম, সাঁতার, hill raise, half squat jumps, bunny hops এর উপকারিতা জানা। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে এবং এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথেও বেশি বেশি করে শেয়ার করো, তাকেও তার অ্যাসাইনমেন্ট করার জন্য সহযোগিতা করতে পারো। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবে পরবর্তী কোনো ভিডিও যেন মিস না হয়ে যায় সেই জন্য। আমাদের এই চ্যানেলে তোমাদের কাঙ্ক্ষিত এবং প্রয়োজনীয় সকল ধরনের অ্যাসাইনমেন্টের ভিডিও ক্লাস দেওয়া রয়েছে, তাই আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারো। তাহলে আমরা এখন দেখে নেব প্রয়োজনীয় সামগ্রী কী কী লাগছে। স্বাস্থ্য সুরক্ষা বই, খাতা কলম, পেন্সিল ইত্যাদি আমাদের দরকার। কাজের ধারা, পাঠ সহায়ক বিষয়বস্তুর প্রস্তুতি অংশের ব্যায়ামগুলো সম্পর্কে পড়ো, বন্ধুদের সাথে আলোচনা করো, ব্যায়ামগুলোর উপকারিতা লেখার চেষ্টা করো, নিচে দেওয়া নমুনা উত্তরের সাথে মিলে দেখতে পারো। এখন আমরা তোমাদের একটি ছক দেখাবো। এই ছকটি মূলত হচ্ছে আমাদেরকে পূরণ করতে হবে, যেখানে দম বৃদ্ধির ব্যায়াম এবং উপকারিতা লিখতে হবে, শক্তি বৃদ্ধির ব্যায়াম উপকারিতা, গতি বৃদ্ধির ব্যায়াম উপকারিতা, নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম উপকারিতা, কোঅর্ডিনেশন বা সমন্বয়ক, সাঁতার, heel is, half squat jumps, bunny hops ইত্যাদি। অর্থাৎ আমরা প্রত্যেকটি ব্যায়ামেরই হচ্ছে উপকারিতা সম্পর্কে ধীরে ধীরে জানার চেষ্টা করব। তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। দম বৃদ্ধির ব্যায়ামের উপকারিতা। একই সঙ্গে গভীরভাবে দম নেওয়া ও ধীরে ধীরে দম ছাড়লে শরীর থেকে বিষাক্ত পদার্থ বের হয়ে যায়, রক্ত চলাচল স্বাভাবিক রাখে, মানসিক চাপ ও টেনশন দূর হয়, হজম শক্তি বৃদ্ধি পায়, শরীরের বাড়তি ওজন কমায়, ফুসফুসের রোগের ঝুঁকি কমে, দেহের অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গকে সুস্থ ও স্বাভাবিক রাখে, গভীর দমচর্চা ব্যথানাশক হিসাবে কাজ করে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র সক্রিয় হয়, পেট ও পাকস্থলীর ব্যায়াম হয়। যারা অনিদ্রায় ভুগছেন তাদের ঘুমানোর আগে নিঃশ্বাসের ব্যায়াম করা ভালো। এখন আমরা জেনে নেব শক্তি বৃদ্ধির ব্যায়াম উপকারিতা। শরীরের শক্তি বৃদ্ধি করে, ক্লান্তি দূর হয়, হাড় দৃঢ় হয়, মাংসপেশি সুগঠিত হয়, শরীরের ভারসাম্য বৃদ্ধিতে সাহায্য করে, খেলাধুলার সময় আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা কম হয়, যে কোনো কাজ খুব সহজেই করা যায়। এবার আমরা জানব গতি বৃদ্ধির ব্যায়াম উপকারিতা। গতি বৃদ্ধির ব্যায়াম বিষণ্ণতা কমায়, দুশ্চিন্তা ও মানসিক চাপ কমায়, মনোযোগ বৃদ্ধি করে, ঘুম ভালো হয়, যে কোনো খেলাধুলা ভালো করা যায়। এরপর রয়েছে নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম উপকারিতা জেনে নেব। মাংসপেশির প্রসারণ ও বৃদ্ধিতে সাহায্য করে, অঙ্গপ্রত্যঙ্গ সঞ্চালনের ব্যাপকতা বৃদ্ধি করে, ইনজুরি বা আঘাতের প্রবণতা হ্রাস করে। এরপরে আমরা দেখে নেব কোঅর্ডিনেশন বা সমন্বয়।
উপকারিতা: যে কোনো কাজ বা মুভমেন্ট খুব সহজেই কার্যকরভাবে সম্পন্ন করা যায়। সাঁতারের উপকারিতা জেনে নেব। সাঁতার ফুসফুস ও হৃদযন্ত্রের কর্মক্ষমতা বাড়ায়। সাঁতার কাটলে পেশির দক্ষতা ও শক্তিটা বাড়ে। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হৃদরোগে ইত্যাদি অসংক্রামক রোগের ঝুঁকি কমায়। হাঁপানি, ব্রঙ্কাইটিস ইত্যাদি রোগে সাঁতার খুব ভালো ব্যায়াম। ওজন কমাতে সাহায্য করে। সন্ধি ও লিগামেন্টের নমনীয়তা বৃদ্ধি করে। ক্ষতিকর চর্বি ও কোলেস্টেরলের কমায়, উপকারী চর্বি বাড়ায়। নিয়মিত সাঁতার কাটলে বিষণ্ণতা কমে, মানসিক চাপ কমে ও মন প্রফুল্ল থাকে। আর্থ্রাইটিস ও স্পন্ডালাইটিস, মেরুদণ্ডের সমস্যা রোগে সাঁতার কার্যকর একটি ব্যায়াম। নিয়মিত সাঁতার কাটলে শিশুদের হাঁপানির উন্নতি হয়, মুখে শ্বাস নেওয়ার প্রবণতা ও ঘুমের মধ্যে নাক ডাকার অভ্যাস কমে যায়। শরীরের প্রায় সব কয়টি সন্ধি ও মাংসপেশি সুষম ব্যবহার হয়। হিল is এর উপকারিতা: হাঁটুর চারপাশে পেশিকে মজবুত করে, হাঁটুর জয়েন্টে যে কোনো ভার বহনে সক্ষম হয়, দৈনন্দিন কাজ সহজ হয়। হাফ স্কোয়াট জ্যাম্পসের উপকারিতা জেনে নেব। পায়ের শক্তি উন্নত করে, হৃদযন্ত্রকে শক্তিশালী করে, বার্ধক্য বিলম্বিত করে, পুরো শরীরের পেশিগুলো সচল করে, সহজে শেখা যায় এবং যে কোনো সময় যে কোনো স্থানে করা যায়। হাত পায়ের কোঅর্ডিনেশন বৃদ্ধি পায়। এবার আমরা জেনে নেব বানি হাপসের উপকারিতাসমূহ। পায়ের শক্তি বৃদ্ধি পায়, প্রচুর ক্যালোরি ব্যয় করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিও ক্লাসটি এ পর্যন্তই ছিল। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে কোন টপিকের ওপর ভিডিও ক্লাস চাচ্ছ তা আমাদের জানাতে এই ভিডিও ডেসক্রিপশনে থাকা ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্কের মাধ্যমে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়ে আমাদেরকে তোমার কাঙ্ক্ষিত অ্যাসাইনমেন্ট সম্পর্কে অবহিত করতে পারো। আমরা তোমার কাঙ্ক্ষিত অ্যাসাইনমেন্টের বিষয় নিয়ে কাজ করব ইনশাআল্লাহ। পরবর্তী সেশনে খুব শীঘ্রই দেখা হচ্ছে। এই ভিডিওটি তোমার বন্ধুদেরও শেয়ার করে জানিয়ে দাও। ধন্যবাদ সবাইকে।